Happy Holi guys, আমার প্রোফাইলে তোমাদের সবাইকে welcome করছি। আজ পঁচিশে মার্চ হোলি পূর্ণিমা, শুভ দোলযাত্রা। সবার জীবন রঙিন হয়ে উঠুক, সবাই খুব মজা করো, খাওয়া দাওয়া করো। আমি সকাল সকাল আমার দুই বৌদির সাথে দুই ভাইজিকে সাজিয়ে গুছিয়ে তৈরি করে দিলাম। ওদের বসন্ত উৎসবে ডান্স পারফরমেন্স আছে। আমাদের ঝাড়গ্রামে দুটি জায়গায় খুব বড় করে দোল উৎসব পালন করা হয়, রবীন্দ্র পার্কে এবং ঘোড়াধরা পার্কে। সময় একদম বেশি নেই, বারোটা নাগাদ আমরা ঘোড়াধরা পার্কে যাব, তাই রান্না করে নিচ্ছি। আজ লাঞ্চে খিচুড়ি আর একটি সবজি বানালাম। কয়েকটা সজনে ডাঁটা ছিল, কুমড়ো ছিল, তাই আলু কুমড়ো সজনে ডাঁটা বড়ি দিয়ে একটা সবজি বানিয়ে ফেললাম। কার কার খিচুড়ি আর সবজি খেতে খুব ভালো লাগে জানিও কমেন্ট সেকশনে। সকালে আর তেমন কোনো ব্রেকফাস্ট বানানো হয়নি, মুড়ি, আলু ভাজা আর শশা মাখিয়ে খেয়ে একদম রেডি হয়ে গেলাম। প্রায় বারোটা বেজে দশ মিনিট হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে তৈরি হয়ে টোটোওয়ালার কাছে যাচ্ছি। সবুজ হলুদ কম্বিনেশনের শাড়ি পরেছিলাম আর কানে আমি পলাশ ফুল লাগিয়েছি, একদম ছোট ছোট। এই তো পলাশ ফুলের সিজন, এখন পলাশ ফুলের গয়না না পরলে হয়। আমি দুটো ফুল দিয়ে ইয়াররিং বানিয়ে পরেছিলাম। আমরা ঘোড়াধরা পার্কে চলে এসেছি। একবার ভিড়টা দেখো সবাই, কি সুন্দর লাগছে দেখতে। পরিবেশটা এত সুন্দর, এত জমজমাট হয়েছিল যে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। আমরাও রং নিয়ে খেলছিলাম, পরস্পরকে আবির মাখাচ্ছিলাম। আমরা আবিরটাই বেশি প্রেফার করি, তো এখানে সবাই আবিরই মাখাচ্ছে। আমাদের ঝাড়গ্রামে কিন্তু বহু পর্যটকের আনাগোনা চলতেই থাকে, আর এই দোল উৎসব উপলক্ষে কিন্তু বাইরে থেকে প্রচুর পর্যটক আমাদের এখানে এসে দোল উৎসব পালন করে গেল, খুব আনন্দ করে গেল। দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। শান্তগার্ল ইউটিউব চ্যানেলের হোস্ট মণিমালা এবং তার ভাইয়ের সাথেও দেখা হয়েছিল, আর ভাই অনেকটা করে রং মাখিয়ে একদম ভূতের মতো করে দিল। সোমা বৌদিও এসেছিলো, দাদাও এসেছিলো। তো এত ভিড় দেখতেই পাচ্ছ, সে ভিড় ঠেলে আমি তাদেরকে খুঁজতে গেলাম। দেখছো তো কি পরিমাণে ভিড় হয়েছে। ভিড় ঠেলে আমরা পার্কের বাইরে বেরিয়ে আসলাম। সেখানে শাল বাগান আছে, তো আমরা কয়েকটা রিলস শ্যুট করছিলাম। প্রায় এক ঘন্টা মতো আমাদের শ্যুট করতেই চলে গেল। তারপর আমরা আবার ফিরে আসলাম হচ্ছে পার্কের মধ্যে। মন খুলে একদম নাচ করেছি, খুব মজা করেছি। Thank you so much Soma বৌদি, এত সুন্দর একটা দিন কাটালাম তোমাদের সাথে। ব্লগ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।